নমস্কার, Santanu Hazra বলছি। এই ছবিটি শ্রদ্ধেয় মদন মিত্রর। উনি আগে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি মন্ত্রী ছিলেন। তারপর সারদার নানা রকম টাকা চুরির কেলেঙ্কারিতে পড়ে জেল টেল খেটে উনি এখন প্রেমিক বয় হিসাবে, লাভার বয় হিসাবে ঘুরে বেড়ান ইতস্তত। এই যে তৃণমূলের কালচার, যে তৃণমূলের ছেলেরা সমস্ত নারী হরণ, নারী ধর্ষণ, নারী লাঞ্ছনায় জড়িয়ে পড়ছে, একটা মোটিভ দমিয়ে রাখার যে মোটিভ, এইটা তারা পেয়েছে কোথায়? এই ধরনের সিনিয়র লিডারদের অ্যাক্টিভিটি থেকেই তো পেয়েছে। আজকে যেখানে যত রেপ হচ্ছে, যত নারী হরণ, নারীদের, তারপর কেউ যারা তৃণমূল করে না তারা করছে না নোংরামো, তারাও করছে। কিন্তু তৃণমূলের লোকেরা, পুরুষরা যেহেতু শক্তিশালী, সমাজ সরকারটা তাদের আছে, সেই জন্য তারা সবসময় ডমিনেট করতে চাইছে। যেমনি এরিয়া ডমিনেট করতে চায় গুন্ডারা, ওরাও তেমনি নারীর মন ডমিনেট করতে চাইছে সব সময়। আর এই মদন মিত্র হলো ওদের প্রেরণা। একটা পঁচাত্তর বছরের মানুষ যদি রঙিন কাপড় পরে নানান পোশাক পোশাক তার নানান রকম চশমা টশমা ডায়ালগ শুনবেন। Not only Madan Mitra, অনেক মিত্রই আছেন যাদের কাজ হচ্ছে নারীদের সঙ্গে ছলনা করা। এমনিতেই নারীরা ধরুন জনসংখ্যার অর্ধেক, তারা সন্তান ধারণ করে, তারা সংসার দেখে। আমি অনেক সেলিব্রিটি মহিলাকে দেখেছি কোটি কোটি টাকা রোজগার করে, কিন্তু বাড়িতে যদি বাসন মাজার দরকার হয় তাহলে তিনিই মাজেন, কোনো পুরুষ সদস্য মাজেন না। বাড়িতে যদি রান্নার দরকার হয় তিনিই করেন। সবসময় তো আর রাঁধুনি ফাঁধুনি রোজ আসবে, তাতে শরীর খারাপ করে তা তো হয় না। সেলিব্রিটি মহিলারা যারা কোটি কোটি টাকা রোজগার করে তারাও রান্না করেন, তারাও স্বামীর সেবা করেন, সন্তান আদি তাদের বড় করেন। হয়তো এক দুজন এক্সেপশনাল আছে যারা করে না, কিন্তু নারীদেরকে একটা আলাদা প্রিভিলেজ মানুষকে দিতেই হবে, নাহলে সমাজটা টিকবে না। তাদের শারীরিক সক্ষমতা একটু ওপরের দিক দিয়ে কম, ভিতরে তো অনেক বেশি, কারণ তারাই বেশি পরিশ্রম করে বেশি দিন বাঁচে। কিন্তু শরীরটা তুলনামূলকভাবে পুরুষদের চেয়ে একটু ছোটো হয় এবং গায়ের জোরটা একটু কম থাকে, কিন্তু তা দমে নেই। ওদের মধ্যে থেকে কেউ সুনিতা উইলিয়ামস হচ্ছেন, হ্যাঁ, কেউ বা সন্ধ্যা মুখার্জি হচ্ছেন, কেউ বা মমতা ব্যানার্জি হচ্ছেন, হচ্ছেন তো। এবং এই যে দেখছেন মদন মিত্রের দল, এদের কারোর কোনো যোগ্যতা নেই। মমতা ব্যানার্জি পদসেবা করে আশীর্বাদ পেয়ে এরা মদন মিত্র হয়েছেন, বা আর কারোর নাম আমি বলছি না, আপনারা খুঁজে নেবেন। এই যে রঙিন পোশাক, এই যে নোংরামো, এই যে ডায়ালগস, এরা এরা কি? এরা এরা এক অদ্ভুত ধরনের জীব। আসলে এদের ভয় নেই। আমরা বামফ্রন্টকে দেখেছি, বামফ্রন্ট যখন আটাত্তর সালে ক্ষমতা আসে তখন একটা ভয় ভয়ে থাকতো। কি ভয়? এই বোধহয় ইন্দিরা গান্ধী তাদের ফেলে দেবে। একদম তার আগে সরকারগুলোকে, অকংগ্রেসি সরকারদের ওরা বাঁচতে দিত না, ওরা সঙ্গে সঙ্গে ফেলে দিত। সে নম্বরদির পথের প্রথম সরকার থেকে শুরু করে যেখানে যা হতো, হ্যাঁ, কর্পূরী ঠাকুরের সরকার থেকে ও যেখানে যা আছে পুরনো খবর নিলেই দেখা যাবে সরকারকে বেশি দিন টিকতে দিত না। তো সেই ভয়ে প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু নিজের দলটাকে এমনভাবে রেখেছিল, শুধু সেবা, মানুষের উন্নতি কী করে হবে, জমি বন্টন করার কথা বলেছিল, জমি জমিদারদের হাত থেকে জমি কেড়ে নেওয়ার কথা বলেছিল, কেড়েও ছিল, মানুষদেরকে বাঁচার অধিকার দিয়েছিল। তখন গরুতে দুধ দিত একশো দেড়শো, তারপরে ওরা অস্ট্রেলিয়া থেকে জার্সি গরুর বীজ নিয়ে এসে এখানে আবাদ করে, হ্যাঁ, এক একটা গরুকে পাঁচ কেজি দশ কেজি অবধি দুধ দেওয়া করিয়েছে। মানুষ এইভাবে আস্তে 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 সচ্ছলতার মুখ দেখেছে। আর আজকে এই আমলে, মমতা ব্যানার্জির আমলে যত নিন্দি করা হোক, যত মানুষ অনেক সুখে আছে, খেয়ে পরে সুখে আছে, যার জন্যে মদন মিত্র আজকে রঙিন জামা কাপড় পরে মেয়েদের মন ভোলাতে পারছে। এটাই হলো সর্বনাশ। এটা মমতা ব্যানার্জি কোনোদিন দেখলেন না যেই লোকটার কি যোগ্যতা আছে, শুধু নারীদের মন ভোলানো। এবং এই যে নতুন নতুন ছেলেরা উঠছে পার্টির নেতা হয়ে, তারা কি শিখছে? তারা মদন মিত্রকে থেকে শিখছে। তারা নারীর মন ভোলাতে চাইছে এবং নারীকে ভোগের বস্তু মনে করছে, এবং তারা যথারীতি এই অন্যায়টা করে ফেলছে। মানুষ অপরাধ বোধ নিয়ে জন্মায় না, মানুষ পারিপার্শ্বিকতা তাকে অপরাধী করে তোলে। সে সে ক্রাইম লাইনই বলুন, আর এই নারী হরণ, নারী ধর্ষণ, নারী লাঞ্ছনাই বলুন, মানুষ পারিপার্শ্বিকতা দেখেই শিখছেন। একজন ক্ষমতাশালী পুরুষ সে সে অনেক নারী নিয়ে খেলা করছে, কিন্তু দেখা গেল কোনো প্রতিবাদ নেই। কেন প্রতিবাদ নেই? না কিছু নারী তাদেরকে এনকারেজ করে, বাধা দেয় না, তারা সম্মতি প্রকাশ করে। সেই জায়গাটাই ইয়ং ছেলেরা ভাবে বুঝি আমাদেরকেও তাই করবে। কিন্তু পুরুষ মানুষের দুটো দিক আছে, একটা হচ্ছে কি, বা নারীরও দুটো দিক আছে। একটা হচ্ছে প্রাথমিক অবস্থা, প্রথম যৌবন, সে তখন সংরক্ষণ করে রাখে, সে দ্বিতীয় পুরুষ আসক্ত হয় না নারীরা। পুরুষও তাই খুব সংযমী থাকে, কিন্তু তারপরে তার একটু বয়স বাড়লে কেউ যদি বেলাল্লা পোনায় মেতে ওঠে মেতে ওঠে এবং সে পেয়ে যায় তার যথারীতি তার দলের লোকেদের পেয়ে যায়, সেই নারীদেরও পেয়ে যায় যারা তাকে অ্যাকসেপ্ট করে।
এবং তখনই আসে যখন যে নারীটা নিজেকে রক্ষা করার জন্য রেখে দিয়েছে, সে নিজে বড় হবে বলে রেখে দিয়েছে, তার এদিকে মন নেই, তাদের সঙ্গে জবরদস্তি করলেই নিপীড়ন, লাঞ্ছনা, মোলায়েস্ট, এবং সেইভাবেই হয়েছে। এই মদন মিত্ররা যতদিন তৃণমূলে থাকবে, এই তৃণমূলের ছেলেরা সব রেপিস্ট হবে, সবাই না। এইভাবে এই বীজ যদি নির্মূল না করা হয়, আগামী দিনে তৃণমূল দলটা রেপিস্ট দল হিসাবে পরিচিত হয়ে যাবে। ধন্যবাদ।